Hey viewers, welcome back to once again. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা দেশ বিদেশের বাইরে ভালো আছেন। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমিও ভালো আছি। আপনাদেরকে আবার সবাইকে নতুন করে একটা ভিডিওতে স্বাগতম জানাই। এটা হলো দুই তিন দিন হয়ে গেল নানুর বাসায় ওদের। আসলে কি বলবো, বাপের বাড়ি শান্তির বাড়ি যেটা বলে, যেরকমই হোক না কেন। সো ওদের নানু নাই, নানু ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া থেকে আসবে। তবু ওদের মানে কি বলবো, এগুলো কমতেছে না আর কি। মানে নানু না থাকলে ওর আন্টিরা আছে, নানু আছে, মানে যারা থাকবে সবাই মানে এনে দেবে। নানুর বাসায় মানে তো জানেনি আনন্দের। আর এদিকে আমার আব্বুর একটু পা মানে ফ্র্যাকচার হয়ে গেল, পড়ে গেল। তো ওনার জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন যাতে দ্রুত ইন্ডিয়া থেকে চলে আসে। অনেক জঘন্যভাবে পাটা ছিঁড়ে গেল, আসলে মাথা ঘুরে কিনা পড়ে গেছে। এটা মানে কয়েকদিনের পরের ভিডিও, যেমন ধরেন দুই তিন দিন হয়ে গেছে। ওটা যেমন আমি প্রথম দিনে করছি, এটা লাস্ট দিনে করলাম। সো আলহামদুলিল্লাহ একটু ভালো হয়ে আসছে আব্বুর পাগুলো। একটু দোয়া করবেন আর জানাবেন কমেন্টের মাধ্যমে কিছু যদি ভুল হয়ে থাকে আমার ল্যাঙ্গুয়েজে। যেহেতু আমি আপনাদেরকে বারবার বলি আমার ল্যাঙ্গুয়েজে একটু প্রবলেম আছে বাংলাতে। সো এগুলো ইন্ডিয়াতে গেছিলো, সেখান থেকে আমার মা ভিডিও করে পাঠালো। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। ওনারা সো ওরা পেইং গেস্ট হিসাবে ওখানে থাকতেছে। সো ওদের ভাড়া কত এটা তো জানবো না, তবে ওরা কিছু বানিয়ে না খেয়ে স্ন্যাকই খেয়ে থাকে, যেহেতু ওদের ভাত খাওয়া এত পছন্দ করে না ইন্ডিয়াতে। তো আমার হেলথ কেয়ার একটু মানে খারাপ, তো দোয়া করবেন। উনি ডাক্তার দেখাতে গেছে, তো নাতিনদের জন্য কিছু আনবে না যেরকম কথাই নাই দেখাচ্ছে এগুলো। সো এদিকে রাতের বেলা বৃষ্টি পড়ছিল অনেক, এবারে বছরে বৃষ্টি কমতেছে না একদম, তবু ভালো লাগতেছে বৃষ্টিগুলো। তো বাবার জন্য প্রথমবারের মতো ওষুধ কিনতে গেলাম পায়ের জন্য। তবে আমার বাবা হার্ট রোগী, ওনার জন্য অনেক ধরনের ওষুধপত্র লাগে, তো এগুলো নিয়েছি আমার বোনের সাথে, ও ছিল। তারপরে এদিকে সন্ধ্যার বেলা একটু পড়াচ্ছি, সন্ধ্যা বলতে দুপুরবেলা। তো আকাশগুলো একদম নির্মীর হয়ে থাকছে, বৃষ্টি হবে যেন লাগতেছে, অনেক ঠান্ডা বাতাস। তো যেহেতু উপরে থাকি। আর এটা একটা ছোট ক্লিপ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অথচ এটা আমার ভাইয়ের একটা গান অনেক বছর আগের, আমি মানে সামালি রাখছি, আমার মাটা আমি টেক কেয়ার টেক কেয়ার করে রাখলাম। তো আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করতেছি, যেহেতু দিয়ে ফেলবো আমার ভাইকে। আসলে অনেক বছর আগের গুলিটা আমি রেখে দিছি গানটা এখনো। সো এটা রাতের ডিনারের পালা, তো একটু করে ভিডিও বানাচ্ছি, তারপর ট্রেন্ডিং শর্টও নিচ্ছিলাম, তবে এই জন্য এরকম হচ্ছে আমার ভিডিওটা, তো কিছু মনে করবেন না।
আর বাচ্চা কাচ্চা নিয়ে তো একটু ঝামেলা হয় এই শাশুড় বাড়িতে, তবে ওর বাবাও খাওয়াই দেয়, ওর ফুফুও খাওয়াই দেয়, বাট এখানেও এরকম যায় না, এখানে ওর আন্টিরাও খাওয়াই দিচ্ছে। লাস্টে আমি এই জন্য ভিডিওটা আবার ক্লিপ করে দেখাইলাম। আলহামদুলিল্লাহ বৃষ্টিও পড়তেছে, ওয়েদারটা অনেকই ভালো। আর ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দ্রুত আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
না, দেখা যাচ্ছে না আন্টিকে একদম। আমি বেকুব।